যুবক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ফ্রেন্ড সার্কেলে, কলেজ ইউনিভার্সিটিতে দেখবেন অনেক ভাইয়েরা আছে, মিলাদুন নবীর কথা যখন বলবেন তারা এটাকে বিদআত বলবে, আর বলবে এটা 604 হিজরিতে আবিষ্কার হয়েছে, এর পূর্বে মিলাদুন নবী ছিল না। এই ধরনের একটা দাবি তারা করে থাকে। শিক্ষিত মহল যারা, আমি দেখেছি ব্যাংকের মধ্যে ব্যাংকের ম্যানেজার বা ব্যাংকের যারা স্টাফ আছে, যারা কলেজের শিক্ষক যারা আছে, প্রফেসর যারা, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, ওনাদের মাঝেও দেখেছি উচ্চ শিক্ষিত যারা, তাদের মাঝে বিষয়টা ছড়াই দেওয়া হয়েছে যে মিলাদুন্নবী বিদআত, এটা 604 হিজরিতে আবিষ্কার করা হয়েছে, এর পূর্বে মিলাদুন্নবী ছিল না। নাউজুবিল্লাহ। এটা একটা জলজ্যান্ত মিথ্যাচার। 604 হিজরির পূর্বে মিলাদুন্নবী ছিল না, এই বক্তব্যটাই, দাবিটা টোটালি একটা মিথ্যাচার, ভুল বক্তব্য। মিলাদুন্নবী, আমি যদি পূর্বের ইতিহাস খুলি তাহলে সেটা ভিন্নভাবে আমি বলতে পারবো, কিন্তু সেটা আমি ওইভাবে বলবো না। মূল কথা হলো মিলাদুন্নবী 604 হিজরিতে আবিষ্কার হয়েছে, এই কথা ভুল। বরং আল্লাহর রসুলের জামানাতে সাহাবাই কেরাম মিলাদুন নবীর মজলিস, রসুলে পাকের বেলাদত মুবারক, নবীজি দুনিয়াতে শুভাগমন করেছেন, এই সম্পর্কের আলোচনার স্পেশাল মাহফিল করেছে। মারহাবা বলেন। সেই ধারাবাহিকতায় মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় যুগের পরে যুগ, শতাব্দীর পর শতাব্দী যারা সালাফ এবং খলফ ছিলেন, সালফে সালিহিন যারা ছিলেন, তারা সবাই মিলাদুন্নবী প্রত্যেক বৎসরে উদযাপন করতেন। একটা তথ্য ইমাম বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি শারিহুল বুখারী, তিনি একটা তথ্য এনেছেন বাদশা নুরউদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। বাদশা নুরউদ্দিন জঙ্গি কে? যার জমানায় নবীজির রওজা মুবারক থেকে রসুল পাকের জেসেম মুবারক ইহুদিরা চুরি করার জন্য নিচে দিয়ে সুড়ঙ্গ করেছিল। আল্লাহ রসুল স্বপ্নে যুগে বলেছিলেন, নুরুদ্দিন, ইহুদিরা সুড়ঙ্গ করতেছে, তুমি তাদেরকে ঠেকাও। একবার, দুইবার, তিনবার নবীজি স্বপ্নে যুগে গিয়ে বাদশা নুরুদ্দিনকে বলেছে, তুমি তাদেরকে ঠেকাও। এই সুরত তারা তাহাজ্জুদ নামাজও পড়ে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রথম কাতারে দাঁড়ায় নামাজ পড়ে, তাকবীরে উলার সাথে নামাজ পড়ে, নামাজের পরে তারা তসবিহ টিপে, টপ্পর টপ্পর করে তসবিহ টিপে, বহু বড় আমলদার, তাহাজ্জুদ নামাজও দাঁড়ায়, কিন্তু সুযোগে তারা মাটির নিচ দিয়ে সুড়ঙ্গ করে। সবাই যখন ঘুমিয়ে যায় তখন তারা মাটির নিচে দিয়ে সুড়ঙ্গ করে, নবীজির জেসেম মুবারক চুরি করে তারা নিয়ে যাবে ইহুদিরা। তিনবার যখন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বললেন, নুরুদ্দিন রে, ও আমার নুরুদ্দিন, আমি রাসূলুল্লাহর জিসিম মুবারক চুরি করে নেওয়ার জন্য ইহুদিরা এই বেশভূষা নিয়ে, এই সুরত নিয়ে তারা এইভাবে সুড়ঙ্গ করছে। বাদশা নুরুদ্দিন তখন তাদেরকে পাকড়াও করেছিল, ধরেছিল, রিমান্ডে নিয়ে, তৎকালীন সিস্টেমে রিমান্ড নিয়ে তাদের কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছিল। এবং ওই এর পর থেকেই রওজা মুবারকের চতুর্দিকে সীসা দিয়ে ঢালাই করে বিশাল বড় ওয়াল দেওয়া আছে, গভীর করে, যেন পরবর্তীতে আর কোন ইহুদি, কোন নাসারা, ইসলামের শত্রুরা, নবীর শত্রুরা যেন নবীজির জিসিম মুবারক চুরি করে নিতে না পারে। এই যে সীসার ওয়াল, এটা দিয়েছিলেন বাদশা নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, যার সাথে আল্লাহর রসুলের তিন তিনবার দিদার হয়েছে। মারহাবা বলেন। সেই বাদশা নুরউদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহির সময়কালটা ছিল 511 হিজরি থেকে 569 হিজরি। 511 থেকে 569, এটা কি 604 হিজরির পরে না আগে? বুঝতেছেন তো আপনারা? যারা দাবি করছেন 604 হিজরির সময় মিলাদুন্নবী আবিষ্কার হয়েছে, এর পূর্বে ছিল না, আপনারা এই কথাটা কোট করেন। ইমাম বদরুদ্দিন আইনি তার কিতাবের মধ্যে লিখেছেন, বাদশা নুরুদ্দিন জঙ্গির ওই জমানাতেই মুসুল শহর, এটা বর্তমানে ইরাকে অবস্থিত, আমি গিয়েছি সেই মুসুলে, সেখানে নবিউল্লাহ হযরত ইউনুস আলাইহিস সালামের মাজার রয়েছে এবং হযরতে শীষ পয়গাম্বর হযরত আদম আলাইহিস সালামের পুত্র, তিনারও মাজার আছে, আমি জিয়ারত করে আসছি। সেই মুসুল, ইরবিল বা আরবল, এই ইরবিল শহরে মুসুলে তৎকালীন সময়ে বাদশা নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির জামানাতেই মুসলমানেরা মিলাদের আয়োজন করত। কেমনে? এবারতটা রয়েছে, ওয়াকানা ইয়ামালু বিমাউলিদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি সানাতিন। প্রত্যেক বছরে বছরে মুসলমানেরা রাসূল পাকের মিলাদুন নবী উদযাপন করত। মারহাবা বলেন, মারহাবা বলেন। যারা দাবি করছেন 604 হিজরির পূর্বে মিলাদুন নবী ছিল না, দয়া করে ইমাম বদরুদ্দিন আইনির এই কিতাবটা পড়ুন, একটু দেখুন, জানার শেষ নেই। আগে অনেক মিথ্যাচার করেছেন, এই বেদাত সেই বেদাত, এই জায়েজ নাই, এই কোরআন হাদিসে নাই। এখন আগের দিন বাঘে খেয়ে ফেলেছে। এখন ইন্টারনেটের যুগ, মোবাইলে হাজার হাজার কিতাব আছে, গুগলে কিতাব পাওয়া যায়, প্লে স্টোরে কিতাব পাওয়া যায়, অ্যাপসের মাধ্যমে কিতাব পাওয়া যায়। এখন দলিল আদিল্লা খুঁজে পাওয়া খুব সহজ। আপনাদের বলছি, মিলাদুন্নবী রসুল পাকের জামানা থেকে এটা চলে আসছে, ধারাবাহিক এখনো আছে। আল্লাহ চাহে তো কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? এটা সুন্নতে মুতাওয়ারেসা, ফতোয়া শামীর মধ্যে উল্লেখ, সুন্নতে মুতাওয়ারেসার বিরোধিতা করা জায়েজ নাই।